2021 সালে মিমের মা মিমকে প্রথম আমাদের আলোক স্কুলে ভর্তি করান। তার প্রতিবন্ধকতা কখনোই তার পড়াশোনাকে থামিয়ে রাখতে পারেনি, আর এটি সম্ভব হয়েছে তার মায়ের অদম্য ভালোবাসা ও প্রচেষ্টায়। প্রতিদিন মিমকে স্কুলে নিয়ে আসা, তার ছোট ছোট প্রয়োজনের খেয়াল রাখা, এমনকি শিক্ষকদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রেও তার মায়ের অসীম ধৈর্য ও দায়িত্ববোধ ছিল অনন্য উদাহরণ। এভাবেই মিমের জীবনের প্রতিটি ধাপে তার মা ছিলেন ছায়ার মতো সঙ্গী।
আগে অনেকটা দুর্বল ছিল, আরো এখন আস্তে আস্তে দিন দিন মাশাআল্লাহ বেড়ে উঠতেছে, দিন দিন অনেকটা বুঝতেছে। আমি চাই সব সময় আমার মেয়ের সব ইচ্ছা, সব স্বপ্ন পূরণ হোক।
আমাদের it's humanity ফাউন্ডেশনে এমন অনেক মায়ের গল্প আমরা প্রতিনিয়ত খুঁজে পাই, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করার। আসুন আমরা সম্মান জানাই এই সব মায়েদের, যাদের নিঃস্বার্থ ভালোবাসা আর ত্যাগে গড়ে উঠেছে আগামী দিনের আলোকিত প্রজন্ম।
আর আমি অসুস্থ হলে আমার আম্মু আমাকে অনেক সেবা করে।
আমার আম্মু কোনো জিনিস আনলে আমাকে রেখে কখনোই খায় না।
আমি স্কুলে আসলে যেতে একটু দেরি হলে আমার আম্মু আমার জন্য অনেক চিন্তা করে।
আমার আম্মু আমাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নেওয়ার জন্য চেষ্টা করে, কারণ আমি ঘুরতে খুবই ভালোবাসি।
আমার আম্মু অনেক ভালো, আমি বড় হয়ে তার জন্য অনেক কিছু করতে চাই।
আম্মু তুমি অনেক ভালো, তোমাকে আমি অনেক ভালোবাসি।
মা, তোমাকে অনেক ভালোবাসি।
মা, তুমি আমাদের জন্য অনেকটা কষ্ট করো, তাই তোমাকে অনেক বেশি ধন্যবাদ।
আম্মু, মা দিবসে তোমাকে অনেক শুভেচ্ছা, তোমাকে অনেক ভালোবাসি। I love you আম্মু।